নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন Sobujer Ramdhanu. আজকে চলে এসেছি গরমের সেরা ফুল সূর্যমুখী নিয়ে, এবং এখন থেকে শুরু করলে তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায় এবং আমরা আমাদের ছাদবাগানেও খুব সহজেই এই কাজ করতে পারি। তাই নিয়েই থাকছে আজকের এই বিশেষ নিবেদন। এবং শুধু যে পরিচর্যা তা নয়, তার সাথে থাকছে আরো নানান তথ্য। তাই স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, না হলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
সূর্যমুখী ফুল গাছের বিজ্ঞানসম্মত নাম হল Helianthus. এই Helianthus কথাটি এসেছে গ্রিক শব্দ থেকে। গ্রিক শব্দানুযায়ী হেলিয়স কথার অর্থ হল সূর্য এবং অ্যান্থাস কথার অর্থ হল ফুল। গ্রিক পৌরাণিক কাহিনীতে এই ফুলের উল্লেখ পাওয়া যায়। বিশেষ করে ক্লাইটি নামে এক জলপরী সূর্য দেবতা অ্যাপোলোর প্রেমে পড়েছিলেন এবং এই ফুল নিবেদন করেছিলেন। Helianthus হলো একটি প্রজাতি যার মধ্যে প্রায় 70 প্রজাতির বার্ষিক এবং বহুবর্ষজীবী ফুল গাছ রয়েছে এবং এটি ডেইজি ফ্যামিলির মধ্যেই পড়ে, যা অ্যাস্টেরেসি প্রজাতির অন্তর্গত একটি একবর্ষজীবী উদ্ভিদ। সূর্যমুখী গাছ সাধারণত লম্বায় 3 মিটার বা ওই 7 থেকে 10 ফুটের মতো হয়ে থাকে এবং ফুলের ব্যাস প্রায় 12 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই ফুল দেখতে অনেকটা সূর্যের মতো হয় এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলে এই ফুলের এই রকম নামকরণ করা হয়েছে। এবং এই যে ভ্যারাইটি দেখছেন এটি হচ্ছে সেমি ডোয়ার্ফ ভ্যারাইটি এবং ছাদ বাগানের জন্য কিন্তু এটি উপযুক্ত। 2-3টি প্রজাতি দক্ষিণ আমেরিকায় পাওয়া গেলেও Helianthus প্রজাতি মূলত উত্তর এবং মধ্য আমেরিকার স্থানীয় ফুল। এই ফুলের বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসাবে ব্যবহৃত হয়। এই বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয় এবং তেলের উৎস হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপকভাবে চাষ করা হয়। সমভূমি এলাকায় শীত, বসন্ত ও গরমকালে, উঁচু লালমাটি এলাকায় বর্ষাকালে এবং সমুদ্র উপকূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসাবে চাষ করা হয়। এই গাছের চারা কিন্তু আমরা দানা থেকে যে কোনো সময়ই করতে পারি, তবে আদর্শ সময় হলো শীতের শেষের দিকে এবং গরমের শুরুতে, অর্থাৎ এই সময়টা, অর্থাৎ বসন্তকালে। প্রথমে একটি বড় টবে কিছুটা মাটি দিয়ে তার উপরে কোকোপিটের একটা 2.5 থেকে 3 ইঞ্চির মতো একটা লেয়ার বিছিয়ে দেব। এইবার সূর্যমুখীর দানাগুলি মোটামুটি একটি যাতে আরেকটি দানার থেকে কিছুটা দূরে থাকে সেই রকম অবস্থায় রেখে কিছুটা ফাঙ্গিসাইড ছড়িয়ে দেব। ফাঙ্গিসাইডটি জলে গুলেও দেওয়া যায়, আবার ফাঙ্গিসাইড যে ব্যবহার করতেই হবে তেমনও কোনো বাধ্যকতা নেই। যাই হোক, এবার দানাগুলির ওপর আবার কোকোপিটের একটা হাফ ইঞ্চির মতো আস্তরণ দিয়ে ঢেকে দেবো। এবার কোনো স্প্রেয়ারের সাহায্যে ভালো করে ভিজিয়ে কোনো পলিথিন দিয়ে এইভাবে বন্ধ করে দেবো। এই পলিথিনটি ময়েশ্চার এবং হিউমিডিটি মেনটেন করে জার্মিনেশন প্রসেসে সাহায্য করবে। প্রায় 10-12 দিনের মধ্যেই দেখুন প্রায় 70 থেকে 80% দানা জার্মিনেশন হয়ে গেছে। এই মতো অবস্থায় গাছগুলিকে অন্য পাত্রে প্রতিস্থাপন করতে হবে। যেহেতু কোকোপিট ব্যবহার করেছি তাই এই নতুন চারাগুলি খুব সহজেই আলাদা করা যাবে, তবে বেশি দিন কিন্তু এই রকম অবস্থায় রাখা যাবে না। আর তা না হলে সব থেকে সহজ উপায় হলো এমন গ্লাসে করে চারা বানানো। এক্ষেত্রে সুবিধা হলো গাছের শিকড় ড্যামেজ হওয়ার কোনো চান্স থাকবে না। এক্ষেত্রে আমাদের একটু নজর রাখতে হবে। চারা গাছটি একটু বড় হলেই ওপরের পলিথিনটি খুলে দিয়ে গোড়ায় কিছুটা করে মাটি, অর্থাৎ একদম সাধারণ মাটি দিয়ে দেবো। এক্ষেত্রেও 10-12 দিন কিংবা 15 দিন পর যখন গাছগুলি এইরকম অবস্থায় আসবে তখনই ফাইনাল পটিং করে দিতে হবে। আর কীরকম মাটিতে প্রতিস্থাপন করব? সূর্যমুখী সাধারণত সুনিষ্কাশিত মাটিতে ভালো জন্মায়। এরা এঁটেল দোআঁশ বা পলিযুক্ত এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশ যে কোনো মাটিতেই ভালো জন্মায়। তবে সামান্য অম্লীয় মাটিতে যার পিএইচ লেভেল 6 থেকে 6.8 পর্যন্ত হয় সেই মাটিতে সব থেকে ভালো জন্মায় এবং ফুলও ভালো দেয়। তবে আমাদের এত চিন্তা করার কিছু নেই। আমরা মাটিটা বানাবো একদম ঝুরঝুরে, যাতে টবে জল নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো থাকে। অর্থাৎ 40% যে কোনো গার্ডেন সয়েল, তার সাথে 30% মোটা দানার বালি বা সিন্ডার যেটা হাতের সামনে থাকে, এবং তার সাথে যে কোনো কম্পোস্ট। আমি এক্ষেত্রে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। ব্যাস, এই হবে একদম সাধারণ ঝুরঝুরে মাটি। প্রতিস্থাপনের পর প্রায় 10-12 দিন হয়ে গেছে। তো এখন এই গাছগুলি টবের মাটিতে সেট হয়ে গেছে, তাই এখন থেকে খাবার দেওয়া শুরু করতে হবে। প্রতি 10-12 দিন অন্তর আমি এক্ষেত্রে 12-61-0 ব্যবহার করেছি। তবে একদম পাতলা করে খোল জলও ব্যবহার করা যায়। তবে যাই ব্যবহার করব তা কিন্তু পরিমাণে হবে সামান্য, কারণ মাটিতে ভার্মি কম্পোস্ট অলরেডি দেওয়া রয়েছে। তাই অযথা অত্যাধিক খাবার ব্যবহার না করাই ভালো। এবং গাছগুলিও এখন ছোট রয়েছে।
আরও প্রায় এক সপ্তাহ পর লক্ষ্য করলাম গাছগুলিতে কিছুতে পাতা খেয়ে জালি বানিয়ে দিচ্ছে। সন্ধ্যের দিকে এরা খাবারের সন্ধানে বের হয়, তাই সন্ধ্যের দিকে একটু খেয়াল করলেই এদের দেখতে পাওয়া যায়। গাছে পাতার নিচেই মূলত এরা পাতা কেটে খেয়ে থাকে। দু একটি থাকলে খুঁজে মেরে দেওয়াই ভালো, আর পরিমাণে যদি অনেক হয়ে যায় তাহলে লেদা পোকার যে ওষুধ হয় সেটি ব্যবহার করতে হবে। আমার ক্ষেত্রে পোকার পরিমাণটা অনেক হয়ে গেছিলো, তাই আমি এক্ষেত্রে কারেন্ট নামক এই ওষুধটি ব্যবহার করেছি। এই ওষুধ 0.5 ml per litre জলের সাথে মিশিয়ে সন্ধ্যের দিকে একবার স্প্রে করে দিলেই সুফল পাওয়া যায়। তবে এই ওষুধ বারবার ব্যবহার করার কোনো দরকার নেই, এমনটা হলেই তবেই ব্যবহার করা উচিত, না হলে ছোট থেকে প্রতি সপ্তাহে নিম অয়েল জাতীয় কিছু ব্যবহার করলেই যথেষ্ট। আরও প্রায় এক মাস চলে গেছে, অর্থাৎ এখন গাছগুলির বয়স প্রায় 45 দিনের মতো। তো এখন পর্যন্ত এই গাছগুলিতে আমি দুইবার 12-61-0 ও একবার পাতলা করে খোল জল ব্যবহার করেছি। এমতো অবস্থায় গাছে শেষবারের মতো খাবার দেব, অর্থাৎ চাপান সার যাকে বলে। কিছুটা মিক্স সারের সাথে কিছুটা সিঙ্গেল সুপার ফসফেট এবং কিছুটা লাল পটাশ, এগুলি দিয়ে ওপরে কিছুটা মাটি দিয়ে দেব। ব্যাস, এবার শুধু ফুলের জন্য অপেক্ষা। এই গাছে অনেক সময় ছোট থেকেই কুড়ি আসে এবং গাছ বড় হওয়ার সাথে সাথে কুড়িও বড় হতে থাকে। আরও প্রায় 20-25 দিন কেটে গেছে। এখন গাছগুলির বয়স প্রায় 60 থেকে 70 দিনের মতো এবং গাছে যথারীতি ফুল ফোটা শুরু হয়েছে। ফুলগুলি পর্যাপ্ত খুলতে 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগে এবং সঠিক পরিবেশ পেলে 6 দিন থেকে 10-12 দিন পর্যন্ত গাছে থাকতে পারে। এক একটি সূর্যমুখী ফুলে সাধারণত 13 থেকে 30টি পর্যন্ত রশ্মি ফুল থাকে, অর্থাৎ এই হলুদ রঙের পাপড়িগুলি। আর ভিতরের অংশে 150 থেকে 1000-এরও বেশি পর্যন্ত ডিস্ক ফুল থাকে এবং এই ডিস্ক ফুলগুলিকেই নিখুঁত ফুল বলা হয়, কারণ এর মধ্যে পুরুষ এবং মহিলা উভয় উৎপাদনকারী অংশ রয়েছে। লক্ষ্য করলে দেখা যাবে যে ফুলগুলি শুকিয়ে গেলে এই ডিস্ক অংশ থেকেই কিন্তু দানার উৎপত্তি হয়, যা গাছের বংশবিস্তারে সাহায্য করে। তার মানে দেখুন বন্ধুরা, আমরা কত সহজেই স্বল্প পরিচর্যা এবং স্বল্প জায়গার মধ্যেও আমাদের ছাদ বাগানে সূর্যমুখী ফুল গাছ করতেই পারি। এই গাছে সাধারণত 3 প্রকারের ভ্যারাইটি পাওয়া যায়। একটি বড় ফুল, সেগুলির গাছগুলিও বড় হয় হাইটে, সেগুলি টবের থেকে মাটিতে করাই শ্রেয়। আর আমারগুলি যেগুলি দেখছেন এগুলি হচ্ছে সেমি ডোয়ার্ফ, এগুলি মিডিয়াম সাইজের হয় এবং ছাদ বাগানের জন্য একদম আদর্শ। এছাড়াও একটি ডোয়ার্ফ বা মিনিয়েচার ভ্যারাইটি পাওয়া যায়, সেগুলিতে গাছের হাইটও কম হয় এবং ফুলেও ছোট ছোট ফোটে, তবে এক একটি গাছ থেকে অনেক ফুল পাওয়া যায়।
তবে সূর্যমুখী গাছের ক্ষেত্রে যে কয়েকটি একদম সাধারণ জিনিস আমাদের মনে রাখতে হবে সেটা হলো, আমরা যেহেতু শখের ছাদ বাগানি, তাই সামান্য সার এবং সামান্য পরিচর্যাই যথেষ্ট। অত্যাধিক সারের ক্ষেত্রে ফুলের রশ্মিগুলি অর্থাৎ রশ্মি অংশগুলি খুলতে সমস্যা হতে পারে, তবে ডিস্ক অংশটি আকারে বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে দানার পরিমাণ বাড়ে। অর্থাৎ বাণিজ্যিকভাবে চাষ করলে আলাদা ব্যাপার, তবে আমরা যারা শখে দু চারটে গাছ ফুলের আশায় করে থাকি তাদের ক্ষেত্রে ব্যাপারটা বেমানান। তো আমাদের ক্ষেত্রে এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। আর সূর্যমুখী গাছকে অবশ্যই খোলা আকাশের নিচে পর্যাপ্ত সূর্যালোক পায় এমন একটি জায়গায় রাখতে হবে। এবং যেহেতু আমরা গরমকালে এই গাছ করে থাকি, তাই দিনে দুইবার হলেও টব ভরে জল দিতে হবে, যাতে ময়েশ্চারটা মেনটেন থাকে, বিশেষ করে ফুল ফোটা অবস্থায়।
আমি নিজে যেটা করি এবং যেটা রেজাল্ট পাই সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আপনাদের কোনো বক্তব্য থাকলে সেটাও কমেন্ট সেকশনে গিয়ে আমাকে জানাতে পারেন। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি যেটা বলি সেটা হচ্ছে গাছ করতে থাকুন, কারণ গাছ করলে দুটো জিনিসের ভারসাম্য বজায় থাকে, এক পরিবেশের আর এক হচ্ছে আপনার মনে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবুজকে সবার মাঝে ছড়িয়ে।